হ্যালো এভরিওয়ান, আজকে আমার রিলস চ্যালেঞ্জের 24 নম্বর ভিডিও। আজকে আমার টপিকস হচ্ছে আমাদের এই বিজনেসে সাপোর্ট করার জন্য একজন মেন্টর আর একজন কোচ সর্বদা সাহায্য করবে, এই সম্পর্কে কিছু বলা। হতে পারে আপনার অনলাইনের প্রতি একটু দুর্বলতা আছে বা হতে পারে আপনার একটু আইডিয়া কম আছে, তাতে কোনো সমস্যা নাই, কারণ এই বিজনেসে একজন মেন্টর একজন কোচ সবসময় আপনার পাশে থাকবে যে কোনো সময়ই হেল্প করার জন্য। সেজন্য আপনাকে কোনো ভয় পাওয়ার কিছু নাই, কারণ এই বিজনেসটাতে অনেক রকমের প্রফেশনের মানুষ কাজ করে, সবাই যে অনলাইনের প্রতি দক্ষ সেটা কিন্তু নয়। আমাদের প্ল্যাটফর্মটা এমন একটা বিজনেস যেটা কিনা মানুষ এসে শিখে শিখে আসে না, তাই কোনো অভিজ্ঞতারই প্রয়োজন নাই, কোনো হ্যাসেলেরও প্রয়োজন নাই, কোনো টেনশনেরও প্রয়োজন নাই। তাই আপনি আপনার যথেষ্ট উপস্থিত আইডিয়া দিয়ে আমাদের এই অনলাইন মার্কেটিং বিজনেসটা শুরু করে দিতে পারেন। উপরে রাখা ওয়েবসাইট দিয়ে অথবা আমাকে ইনবক্সের মাধ্যমে যোগাযোগ করতে পারেন বা মেসেজ দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।